তো এই আমি এতদিন আসলাম আগরতলা। তো এই আগরতলা যে সময় ফ্লাড হইতে আসলো, এই অমরপুর, উদয়পুর, এই সময় আমি বাড়িতে আসলাম না, আমি আসলাম আগরতলা। তো এই আমি অনেকদিন পরে বাড়িতে আইছি, আইয়া সেটা দেখি বাইরে মানে অমরপুরের অবস্থা অনেক খারাপ। তো আমি এখন একটা মাসির বাড়িতে আছি, যেটা দেখলে তুমি বিশ্বাস করতে না যে এমন অবস্থা হইতে পারে যে একটা বাড়ির মধ্যে এতটি ঘর ভাঙতে পারে। তো তোমরা দেখতেছো, এটা হচ্ছে ফার্স্ট, প্রথম একটা ঘর, এই হচ্ছে আরেকটা ঘর, এটা হচ্ছে আরেকটা ঘর, আর এটা হচ্ছে আরেকটা ঘর। এই হচ্ছে অবস্থা, মানুষ কই যাইবো, কই থাকবো এই সিচুয়েশনের মধ্যে। তারপর এটা হচ্ছে আমার যে মাসি থাকে, এটা হচ্ছে আমরা মাসির রুম। এটার অবস্থা অনেক খারাপ, যেটা হাফ ওয়াল দিকে লিগে কোনো রকম বাচ্চা রয়েছে, কিন্তু এটা যে তাহলে যাবে এমন কোনো ব্যবস্থা নেই। এটার লগে একটা রুম লাগাই না আসলো, মাটির রুম, এটা ভাঙ্গা গেছে, এটার লেগে একটু ভিতরে এফেক্ট এটাও পড়ছে। তো এদিকে এটার ভিতরে জল ঢুকছে আমার কোমর সমান পর্যন্ত। তো তোমরা আইও, তোমরা দেখাইতেছি। এই দেখতেছো ঘরের অবস্থা, এদিকে অন্ধকার, কিছু দেখতেছে না, লাইট মাইট কিচ্ছু নাই। যেমন দেখতেছো এটাও ভাঙ্গা গেছে এদিক দিয়ে, এটি ভাঙ্গা টেঙ্গা সব কিছু পড়ে গেছে। খাট মাটের অবস্থাও কিচ্ছু ভালো না। এদিকে তোষক টোষক যা কিছু দেখতেছো এদিকে সব খাটের উপরে উঠে রাখছে। কিতা করবো এদিকে, মানে যত জিনিস আছে সবটির মধ্যে ফেক, মানে ধুইতে ধুইতেও এটি এক মাস লেগে যাবে এমন অবস্থা। আর এটা হচ্ছে কিচেন, এদিকে কিছু দেখাও যাইতেছে না, এদিকে আমি তোমরা কিতা দেখামু, এদিকে দরজা জানলা খোলা যাইতেছে না। রুমের ভিতরে অনেক সাপ টাপ ঢুকা রয়েছিল, সেটা দেখছিলাম, প্রায় তিনটা সাপ মারছি এসে লগে লগে। এই অবস্থা আর কি অমরপুরের। তোমরার লগে আর কিতা শেয়ার করমু, দেখতে আছো ওইদিকে কি অবস্থা হয়ে রয়েছে চারিখান। এমন না যে বলে শুধু এই বাড়িতেই, অমরপুরে যতটি মাটির ঘর আছে, যতটি মাটির এখানে মানে একটাও নাই, সব পড়ে গেছে। এটা তো উঁচা এলাকা থেকে কিছু কিছু জায়গার মধ্যে তো বাচ্চা রয়েছে, যেমন এইসব ঘরটি, এটি মানে এতটুকু জল উঠছে, আর মাটির ঘর একটাও নাই আর কি। কিন্তু যেমন কি তুমি যে নিচে এলাকা, যেমন বীরগঞ্জ আছে, বামপুর আছে, তারপর আরো অনেকটি নিচা নিচা জায়গা আছে, যেটির নাম আমার মনে হইতেছে না, এটি তো মানে ছাদ পর্যন্ত দেখা যায় না। যারা দুইতলা তিনতলা বিল্ডিং তারা পর্যন্ত ছাদ দেখা যাইতেছে না, এমন পরিমাণে জল উঠছে। তো আর কি কমু, মানে অবস্থাটা দেখে সেটা অনেক খারাপ লাগতেছে যে অমরপুর কোনো সময় এমন বন্যা হয়েছে না। লাস্ট 1983-তে না জানি 1984-এ হয়েছে, আর এটা হয়েছে 2024-এ, যেটা হয়েছে হিস্ট্রি ক্রিয়েট করে লেছে এখন।